আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক ইনকিউবেটর, অটো ইনকিউবেটর এবং ম্যানুয়াল ইনকিউবেটর। আজকে এই মাসে আমাদের যে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছিল জুলাই আগস্ট, এই মাসের শহীদদের স্মরণে একটা বিশেষ অফার থাকবে। যারা আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং যারা অর্ডার করবেন, শুধুমাত্র আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু আমাদের এই অফার চলবে। আজকে কোন ইনকিউবেটরে কত দাম এই মাসে পড়বে সেটা আমি বিস্তারিত জানানোর চেষ্টা করছি। সর্বপ্রথম আমাদের যে ইনকিউবেটরগুলো রয়েছে, আমাদের এখানে দুইশো ছাপ্পান্ন ডিমের অটো ইনকিউবেটর, এই যে ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ককশিটের, এগুলো খুব ভালো রেজাল্ট হয়। আপনারা যদি দেখেন এখানে অষ্টআশি অষ্টআশি দুইটা ট্রের অটো ইনকিউবেটর, এটা নিচে একশো ডিমের মতো হ্যাচার করতে পারবেন, অর্থাৎ দুইশো ছিয়াত্তর ডিমের। এই ইনকিউবেটরটা রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা। এই মাসের জন্য যারা নেবেন দুইশো টাকা ছাড় পাবেন, অর্থাৎ ছয় হাজার আটশো টাকায় আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরটি নিতে পারবেন। এই ইনকিউবেটরটি কিন্তু অনেক সুবিধা রয়েছে, আরো বিভিন্ন ভিডিওতে উপস্থাপন করেছি আমরা যে এটা ফুল কিন্তু অটোমেটিক। দেখেন এখানে টার্নিং মোটর রয়েছে, পাশাপাশি এখানে যে ফ্যান দুইটা রয়েছে এবং ওভার টেম্পারেচারের জন্য বের করে দেওয়ার জন্য যদি কখনো ওভার হয়ে যায় তার জন্য এক্সট্রা একটা এক্সিস্ট ফ্যান লাগানো রয়েছে। এটা ফুল প্রায় অটোমেটিক বলা চলে, শুধু আর্দ্রতা এখানে দেওয়া নেই। আর্দ্রতার জন্য আপনারা কি করবেন, একটা বাটিতে করে জাস্ট পানি দিলে হবে। তো এই ইনকিউবেটর গুলো এই মাসের জন্য দুইশো টাকা ছাড়ে পাচ্ছেন। আরো বড় অফার রয়েছে আমাদের বড় ইনকিউবেটর গুলোতে। যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তারা বুঝতে পারবেন যে আসলে এই মাসের জন্য আমরা কত ছাড় দিচ্ছি। তো এখানে ছোট ছোট ইনকিউবেটর, অনেকে চান যে ছোট ইনকিউবেটর গুলো আহ নেবেন। এই যে ইনকিউবেটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চল্লিশ ডিমের এসিডিসি ইনকিউবেটর, এটার দাম হচ্ছে ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকা। আর এটা যেটা এসি রয়েছে শুধুমাত্র বিদ্যুৎ দিয়ে চালাতে পারবেন, সেটা হচ্ছে আরো কম, মাত্র তেরোশো টাকা। তো এর জন্য অফার রয়েছে এই মাসের জন্য, যারা আমাদের এই অফার প্রাইসে যারা নেবেন এটা হচ্ছে মাত্র বারোশো টাকা, অর্থাৎ এক হাজার দুইশো টাকায় নিতে পারবেন। এবং যেটা এসিডিসি রয়েছে সেটা ষোলোশো টাকার জায়গায় আপনি পনেরোশো টাকায় নিতে পারবেন, অর্থাৎ এক হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এটা থেকে আমাদের বড় রয়েছে, এই যে ইনকিউবেটরটি রয়েছে এটা এর থেকে বড়, এটা কিন্তু আবার অন্য কন্ট্রোলার দিয়ে এসটিসি এক হাজার এবং তিন হাজার এক দিয়ে তৈরি করা এই ইনকিউবেটরটি। এটা যদি কেউ নিতে চান, এটা কিন্তু এসিডিসি সহ রয়েছে। এই ইনকিউবেটরটির দাম রয়েছে পঁচিশশো টাকা, যেটা হচ্ছে এসটিসি এক হাজার এবং তিন হাজার এক দিয়ে, সেটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। এটা এই মাসের জন্য নিতে পারবেন চব্বিশশো টাকায়, একশো টাকা ছাড় পাবেন। এবং যারা এটা আরেকটা রয়েছে ডব্লিউ বারোশো নয় কন্ট্রোলার দিয়ে, সেটা হচ্ছে বাইশশো টাকা, সেটা এই মাসের জন্য দুইশো টাকা ছাড়, অর্থাৎ দুই হাজার টাকা নিতে পারবেন। আবারও বলছি, এটা হচ্ছে এসিডিসিটা যেটা এসটিসি এক হাজার কন্ট্রোলার দিয়ে, সেটা হচ্ছে পঁচিশশো টাকা যায় চব্বিশশো টাকা, এবং যেটা বাইশশো টাকা সেটা হচ্ছে দুই হাজার টাকা, দুইশো টাকা ছাড় পাচ্ছেন এই মাঝারি যে আশি ডিমের যে ইনকিউবেটরটি রয়েছে সেটাতে আপনার পাচ্ছেন।
আমাদের আরো কিছু যদি চমৎকার কিছু ইনকিউবেটর দেখাই, এই যে আমাদের সত্তর ডিমের যে ইনকিউবেটর এবং অষ্টআশি ডিমের ইনকিউবেটর, এটা দুইটা ভেরিয়েন্ট হয়। এটা হচ্ছে সত্তর ডিমের এবং পিছনেরটা হচ্ছে অষ্টআশি ডিমের। এটাও কিন্তু অটোমেটিক ইনকিউবেটর। এইটা কিন্তু আমাদের প্রচুর চলে এবং খুব ভালো হ্যাচিং রেট। আমাদের সবগুলো ইনকিউবেটর আলহামদুলিল্লাহ ভালো হ্যাচিং রেট হয়। তো এই ইনকিউবেটর গুলো অর্থাৎ মা বোনেরা খুবই পছন্দ করেন। দেখতে পাচ্ছেন যে কালারটা কিন্তু চমৎকার একটা কালার। এই কালার ইনকিউবেটরটা এটা ফুল অটোমেটিক, আপনাকে কিছুই করতে হবে না, হাতে ঘোরাতে হবে না, ডিমগুলো অটোমেটিক টার্ন করবে। এটা যদি আমি ভেতরে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানেও কিন্তু আমাদের টার্নিং মোটর এবং ট্রে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ট্রে দেওয়া আছে এবং খুব সিস্টেম করে এখানে কাস্টমাইজ করে দেওয়া আছে। এটা কিন্তু নব্বই মিনিট পর পর অটো টার্নিং করবে। এই যে ইনকিউবেটর গুলো, এটা আমরা সাধারণত হচ্ছে যে আমরা চার হাজার পাঁচশো টাকা বিক্রি করি। সত্তর ডিমের যে ইনকিউবেটরটা চার হাজার পাঁচশো টাকা। এটাও আমরা এই মাসের জন্য দুইশো টাকা আপনাদের ছাড় দেব। আমাদের শহীদ ভাইদের স্মরণে, ভাই ও বোনদের স্মরণে আমরা এটাও দুইশো টাকা ছাড় দেবো, অর্থাৎ চার হাজার তিনশো টাকায় এই সত্তর ডিমের অটো ইনকিউবেটরটি আপনারা নিতে পারবেন। এবং যারা অষ্টআশি ডিমের নেবেন, এটার যে বারোটা রয়েছে অষ্টআশি ডিমের, সেটা আমরা রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা বিক্রি করি, সেখানেও দুইশো টাকা ছাড় পাবেন, চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা। এবং এই ইনকিউবেটরগুলো কিন্তু আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, একদম আপনার দোরগোড়ায় ঘরে নিয়ে যা পৌঁছে দেবে home delivery. Courier service charge কিন্তু আপনাদের দিতে হবে, যেটা আসবে সেটা আপনাদের দিতে হবে। তো এটা হচ্ছে সত্তর ডিমের এবং এটা হচ্ছে অষ্টআশি ডিমের, দুইটা একই রকম, জাস্ট হচ্ছে বড় এবং ছোট। আরো অনেক অটো ইনকিউবেটর রয়েছে, সেগুলো আমি যদি দেখাই, এখানে দেখেন স্টিলের ইনকিউবেটর অনেকগুলো। আমাদের যে স্টিলের ইনকিউবেটর গুলো আমি দাম বলবো এবার। এটা হচ্ছে দুইশো শ্যাটার একশো হ্যাচার ইনকিউবেটর। এই যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্সএম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি কিন্তু আপনি এক বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর। এটাও কিন্তু এসিডিসি করে দেওয়া আছে, আলাদা একটা কন্ট্রোলার লাগানো রয়েছে। কখনো যদি আপনি তো বিদ্যুৎ এবং ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, এবং কখনো যদি সমস্যা দেখা দেয় এটা আপনি ব্যাটারি দিয়ে কিন্তু এটার ব্যাকআপ নিতে পারবেন। এবং এক বছরের মধ্যে যতবারই আপনার এই কন্ট্রোলার সমস্যা দেখা দেয় আমাদের কাছ থেকে রিপ্লেসমেন্ট কিন্তু নেবেন বা নিতে পারবেন আপনারা। এই যে ইনকিউবেটরটি রয়েছে দুইশো শ্যাটার একশো হ্যাচার, এই ইনকিউবেটরটি রেগুলার প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা। আমরা এই বিশেষ মাসের জন্য যে অফার দিয়ে রেখেছি সেটা, এটা এক হাজার টাকা কম পাবেন, অর্থাৎ ষোলো হাজার টাকা। শুধুমাত্র পাঁচই আগস্ট পর্যন্ত কিন্তু আমাদের এই অফার থাকবে। এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের চারশো শ্যাটার একশো হ্যাচার পাঁচশো ডিমের ইনকিউবেটর, এইটার দাম হচ্ছে একুশ হাজার টাকা। এই ইনকিউবেটরটি এক হাজার টাকা ছাড় পাবেন মাত্র বিশ হাজার টাকা। এটা এই মাসের জন্য প্রযোজ্য, অর্থাৎ পাঁচই আগস্ট পর্যন্ত। এটা আমাদের দুইশো শ্যাটার একশো হ্যাচার। এই নিচেরটা হচ্ছে তিনশো শ্যাটার একশো হ্যাচার, অর্থাৎ চারশো ডিমের ইনকিউবেটর। এই চারশো ডিমের ইনকিউবেটরটি আপনারা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা, এই মাসের জন্য এক হাজার টাকা ছাড়, এটা পাবেন আপনি হচ্ছে আঠারো হাজার টাকা। দর্শক, এটা হচ্ছে আমাদের চারশো শ্যাটার একশো হ্যাচার। এবং অনেকে মেলামাইন বোর্ডের ইনকিউবেটর আমাদের কাছে নিয়েছেন আগেও, এখনো দেখতে পাচ্ছেন মেলামাইন বোর্ডের। আমি প্রাইসগুলো বলতেছি, আপনারা একটু খেয়াল রাখবেন যে আমাদের এখানে একশো শ্যাটার একশো হ্যাচার থেকে মেলামাইন বোর্ডের ইনকিউবেটর গুলো শুরু হয়। আপনি এর থেকে যত বড় নিতে পারেন। আর স্টিলের হচ্ছে যে আমাদের দুইশো শ্যাটার একশো হ্যাচার থেকে শুরু, আপনি যত পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত নিতে পারবেন। আমি আরো বড় মেশিন আছে সেগুলো দেখাবো। এই যে ছয়শো ডিমের এই পার্টেক্স মেলামাইন বোর্ডের যে ইনকিউবেটরটি রয়েছে, এটার দাম হলো আমরা বিক্রি করি হচ্ছে একুশ হাজার টাকা। এটা একুশ হাজার টাকা। এটা এই মাসের জন্য আমাদের বিশেষ অফার হচ্ছে আরেক হাজার টাকা কম, এটা হচ্ছে আমাদের বিশ হাজার টাকা। এটা বিশ হাজার টাকা নিতে পারবেন মেলামাইন বোর্ডে। আর আমি একশো ডিম থেকে বলতেছি দামগুলো, এই মেলামাইন বোর্ডের যারা নেবেন একশো সেটার একশো হ্যাচার, এটা এগারো হাজার টাকা রেগুলার প্রাইস। আমাদের এই মাসের জন্য এটা পাঁচশো টাকা আপনি ডিসকাউন্ট পাবেন, এটা পাবেন হচ্ছে আমাদের দশ হাজার পাঁচশো টাকা। এবং দুইশো ষাটার একশো হ্যাচার, এটা হচ্ছে আমাদের তেরো হাজার টাকা রেগুলার প্রাইস, এটা এক হাজার টাকা ছাড় পাবেন, বারো হাজার টাকায় নিতে পারবেন। তিনশো ষাটার একশো হ্যাচার, এই ইনকিউবেটরটি রেগুলার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, এই মাসের জন্য যারা নেবেন তারা পাবেন হচ্ছে চোদ্দ হাজার টাকায়। হ্যাঁ, চারশো ষাটার একশো হ্যাচার যে ইনকিউবেটরটি, এটা হচ্ছে সতেরো হাজার টাকা, এটা এক হাজার টাকা কমে পাবেন, এটা ষোলো হাজার টাকা। এবং পাঁচশো চারশো ষাটার একশো হ্যাচার পাঁচশো ডিমের যে ইনকিউবেটরটি, এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা, এটা পাবেন আঠারো হাজার টাকায়। দর্শক, আরো কিছু incubator, আরো এর থেকে বড় incubator যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের কাছে আপনি বললে আমরা সে দিতে পারবো। এই দেখেন পিছনে আমাদের আরো অনেক ধরনের incubator রয়েছে। আমি একটু বড় incubator যদি যাই, আমি এই incubator যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে ইনকিউবেটরটি, এটা হচ্ছে বারোশো ডিমের আটশো শ্যাটার এবং চারশো হ্যাচার incubator. এই ইনকিউবেটরটি মূল্য আমরা সাধারণত বারোশো ডিমের রাখছি ছত্রিশ হাজার টাকা। এই মাসের জন্য যারা নেবেন তাদের জন্য দুই হাজার টাকা ছাড়, চৌত্রিশ হাজার টাকায় নিতে পারবেন এই ইনকিউবেটরটি। শুধুমাত্র কিন্তু আমাদের পাঁচই আগস্ট পর্যন্ত এই অফার চলবে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা হচ্ছে এক হাজার ডিমের incubator, এটা হচ্ছে শ্যাটার incubator. এই এক হাজার শ্যাটার এবং পাঁচশো হ্যাচার incubator রয়েছে। এক হাজার ডিমের যদি শুধু যারা incubator নেবেন তাদের জন্য বত্রিশ হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস। আর এই মাসের জন্য দুই হাজার টাকা ছাড়, তিরিশ হাজার টাকায় আপনি এই এক হাজার ডিমের শ্যাটার বা হ্যাচার শ্যাটার আপনি মিলাই নিতে পারেন। আটশো শ্যাটার, দুইশো হ্যাচার, এক হাজার ডিমের নিতে পারেন। আমাদের এখানে একটা হ্যাচার incubator রয়েছে, আমি যদি হ্যাচার incubator একটু দেখাই। এ হচ্ছে আমাদের একটা হ্যাচার incubator, এটা হচ্ছে পাঁচশো ডিমের হ্যাচার incubator. এটা সহ অনেকে দেখা যায় যে এক হাজার শ্যাটার এবং পাঁচশো হ্যাচার incubator একসাথে নিতে চান, তাদের জন্য হচ্ছে আমাদের টোটাল প্রাইস, আমরা রেগুলার প্রাইস পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করি, এই মাসের জন্য দুইটাতে তিন হাজার টাকা ছাড় থাকবে, অর্থাৎ সাতচল্লিশ হাজার টাকায় আপনারা এক হাজার শ্যাটার এবং পাঁচশো হ্যাচার একসাথে নিতে পারবেন। যারা নেবেন তারা এই প্রাইসে নিতে পারবেন, অর্থাৎ তিন হাজার টাকা ছাড়। আমাদের এখানে আরো একটা বড় ইনকিউবেটর রয়েছে, সেটা হচ্ছে ষোলোশো শ্যাটার ইনকিউবেটর। আমি যদি একটু দেখাই, ষোলোশো ডিমের ইনকিউবেটর। এই শ্যাটার ইনকিউবেটরটি আমাদের অর্ডার, এটা শীঘ্রই চলে যাবে, দু একদিনের মধ্যে রেডি হয়েছে। দেখতে পাচ্ছেন এটা ষোলোশো শ্যাটার, সেই ভাইয়ের আগের হাতে হ্যাচার রয়েছে, সেটা ব্যবহার করবেন উনি এটির সাথে। এই ষোলোশো ডিমের ইনকিউবেটর, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট দুগুণে ষোলো, এখানে দুইশো করে দেওয়া আছে, ষোলোশো ষোলোটা ডিম ধরবে এটা। এই ইনকিউবেটরটির প্রাইস আমরা নিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা। এই মাসে যারা নিবেন তাদের জন্য তিন হাজার টাকা ছাড় থাকবে, উনচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন ষোলোশো ডিমের যদি কেউ নেন। অনেকে নিতে পারেন যে ষোলোশো, চারশো হ্যাচার, বারোশো শ্যাটার নিতে পারেন, সেভাবেও নিতে পারেন একই মেশিনে, বা আলাদা আলাদা করে নিতে পারেন। যদি আলাদা হয় সেক্ষেত্রে দামটা একটু বাড়বে। আমাদের সাথে কথা বললে কত দাম হয় সেটা আমরা বলে দিব। বরাবরের মতো বলি যে আসলে আমাদের ইনকিউবেটর গুলো আসলে কেন আমরা বলি যে আফিফা ইনকিউবেটর থেকে আপনারা ইনকিউবেটর গুলো নেবেন, একটু বলে রাখি যে আমরা আসলে ইনকিউবেটরের সাথে যে সার্ভিসটা দেই, আসলে আমরা চেষ্টা করি যে আপনাদের বেটার সার্ভিস দেওয়ার জন্য। আপনারা জানেন হয়তো যে আমরা সবসময় আপনাদের পরামর্শ নিয়ে কিন্তু আমাদের প্রতিষ্ঠানটাকে পরিচালনা করার চেষ্টা করি। তার কারণ আপনারাই হচ্ছেন আমাদের আসল শক্তি বা প্রাণ। কারণ আমরা আপনারা যে সমস্যাগুলো পড়েন বা যে সমস্যাগুলোর সম্মুখীন হন সেইগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করার চেষ্টা করি। আপনারা কিন্তু আমাদের বাইরে না, আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের সহযোগিতা নিয়ে এগিয়ে যাওয়ার জন্য। তো দর্শক, এই যে ইনকিউবেটরটি বলছিলাম সেটা আসলে যদি বলি, আমাদের আসলে এখানে তিনটা ফ্যান রয়েছে লাগানো, পিছনে ওভার টেম্পারেচারের দুইটা ফ্যান রয়েছে, এক্সিট ফ্যান রয়েছে। এই সবগুলো মিলায় এবং ওয়ারেন্টি গ্যারান্টি সব তো আপনারা জানেন যে আমাদের সার্ভিস আমরা সবসময় চেষ্টা করি একটা বেটার সার্ভিস দেওয়ার জন্য। দর্শক, যারা আমাদের এই ইনকিউবেটরগুলো সংগ্রহ করবেন এই মাসের মধ্যে, আমি প্রতিটা ইনকিউবেটরের অফার দেওয়ার চেষ্টা করলাম। আরো কিছু ইনকিউবেটর রয়েছে, সেগুলো আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে আফিফা ইনকিউবেটর, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।